নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তোমরা যেই ভিডিওটা দেখছো এটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও, আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কিছু রান্নাবান্না শেয়ার করব। এখন হচ্ছে সন্ধ্যার দিকে, সন্ধ্যাও ঠিক বলা চলে না, মানে সন্ধ্যার একটু আগ দিয়ে টাইম। তো সিমই বসিয়ে দিয়েছি, সিমইয়ের দুধটা ফুটে যাওয়ার পর গুড় নিয়ে রেখেছিলাম, মানে খেজুরের যে গুড়, তো সেই গুড়টা দিয়ে দিলাম, একটু ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। আর এদিকে দেখো আজকে পাটিসাপটা ভাজবো, তো পাটিসাপটার জন্য যে গোলাটা, তো সেই গোলাটাই তৈরি করে নিচ্ছি। তো দিয়েছি ময়দা, সুজি, চিনি, তো সমস্ত কিছুতে গোলাটা তৈরি করার পর দেখো এদিকে পাটিসাপটা পিঠেটাও কিন্তু ভাজা শুরু হয়ে গেছে, অনেকগুলো পিঠে ভাজা হয়ে গেছে। তো চলো পাটিসাপটা পিঠেগুলো আমরা কিভাবে ভাজি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। পিঠে ভাজার সময় আমাদের ছুটকে এসেছিল কোলে ওঠার জন্য, ও বলছিল যে কি করছো দেখবো। তো ওকে যদি কোলে নিই আর তেল দিয়ে যেহেতু পিঠেটা ভাজছি তো তেল ছুটে ওর গায়ে লাগতে পারে, তো সেই কারণে ওকে আর কোলে নিলাম না, ওকে একটা পিঠে দিয়ে ওইদিকে পাঠিয়ে দিলাম। আর এদিকে দেখো পাটিসাপটা পিঠেগুলোকে আমি ভেজে নিচ্ছি। সিমইটা হয়ে গেছে, সিমইটা করতে যেহেতু খুব বেশি টাইম লাগে না, তো সেই কারণে সিমইটা হয়ে গেছে। এখন পাটিসাপটা পিঠেগুলোকে করে নিচ্ছি। আর এই পিঠেগুলোকে ভাজতেই অনেকটা টাইম লেগে যায়, কারণ একটা একটা করে যেহেতু ভাজা লাগে। তো এই পিঠেটা করে নিয়ে তারপরে করব লুচি আর ঘুগনি। তো আজকে মানে এই বছরে এই প্রথম আর কি এই পাটিসাপটা পিঠে, সিমই, লুচি, ঘুগনি একসঙ্গে করা হচ্ছে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে আর কি ভিডিওটা একটু শেয়ার করি। তো এদিকে দেখো বন্ধুরা, পাটিসাপটা পিঠেগুলোকে আমি এক এক করে ভেজে নিচ্ছি। আর এইদিকে চলছে ময়দা মাখা। আর আজকের ঘুগনিটা না মাংস দিয়ে করবো, তাই আমার বর দেখো মাংস আনতে গেছিলো, আর মাংসগুলোকে না ছোটো ছোটো করে কেটে দেয়নি, যেহেতু ঘুগনিতে দেবো তো সেই কারণে মাংসগুলো যদি ছোটো ছোটো করে কেটে না দিই তাহলে না ভালো লাগবে না খেতে। তো আমার বর দেখো এখানে বসে বসে বটিতে এই মাংসের টুকরোগুলো করে নিচ্ছে। তো মাংসের টুকরোগুলো করে মাংসটা ধুয়ে দেবে। আর আজকের এই যে রান্না বান্না, তো সবাই যেন তো হাতে হাতে করেছে বলেই তাড়াতাড়ি হয়েছে।
আর এক একে করতে গেলে তো অনেকটাই টাইম লেগে যায়, তো সবাই হাতে হাতে করেছে বলে খুব তাড়াতাড়ি কাজগুলোকে হয়ে গেছিলো। আর এদিকে দেখো পাটিসাপটাটা ভাজার পর না অল্প একটু গোলা বেঁচে গেছিলো, মানে ভেতরের যে পুরটা, তো পুরটা ফুরিয়ে গেছিলো, গোলাটা বেঁচে গেছিলো। তো এখানে দেখো আমি গোলা রুটির মতো করে বড় করে একটা রুটি করে নিয়েছি। আর ওই যে সিমই করেছিলাম, তো এর মধ্যে না অল্প একটু সিমই দিয়ে দিলাম। হঠাৎ করে ইচ্ছে হলো, প্রথমে ভেবেছিলাম রুটি আর কি করে রেখে দেবো, কারণ রুটিটা মিষ্টি মিষ্টি লাগে তো খেতে বেশ ভালোই লাগে। তারপরে আবার হঠাৎ কি মনে হলো যে সিমই তো করেছি, তো এর মধ্যে একটু সিমই দিয়ে দিই, তাহলে ধোসার মতো হয়ে যাবে। তো সেই কারণে দেখো অল্প একটু আবার সিমই নিয়ে আসলাম, নিয়ে এসে আর কি দিয়ে দিলাম। আর পাটিসাপটা পিঠে ভাজার সময় পাশে মটরটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো মটরটাও সেদ্ধ হয়ে গেছে। তো চলো পাটিসাপটা পিঠেগুলো তো ভাজা হয়েই গেছে, এখন ঘুগনিটা করে নেবো। মানে সবার প্রথমে নিরামিষ ঘুগনিটা করব, করে তারপরে আমাদের জন্য মাংসের ঘুগনিটা করব। তারপরে গ্যাসটাকে ভালো করে মুছে নেব, মুছে নিয়ে তারপরে হচ্ছে লুচি করব। নিরামিষ ঘুগনিটা করে রেখে দিয়ে তারপর এখন দেখো আমাদের জন্য মাংসতে ঘুগনিটা করছি। তোমরা তো অনেকেই জানো আমার শ্বশুর শাশুড়ি তো পেঁয়াজ রসুন মাছ মাংস মানে মাংস খায় না, মাছটা খায়, তো সেই কারণে ওনাদের জন্য নিরামিষটা করে নিয়েছি। তারপরে দেখো মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে নিয়ে এখন এই যে আমাদের মাংসতে ঘুগনিটা করে নিচ্ছি। তো আমার প্রিয় পরিবার, এই যে দেখো আমার কিন্তু প্রায় ঘুগনিটা হয়েই গেছে। এখন এই যে অল্প একটু ধনেপাতা দিয়ে দিলাম, তো ধনেপাতা দিয়ে একটু ফুটিয়ে নেব। তো তারপরে নামানোর আগ দিয়ে দিয়ে দেবো গরম মশলাটা, কারণ ধনেপাতা দিয়ে যদি একটু ফুটিয়ে নিই তাহলে ধনেপাতার যে সেন্টটা তো সেটা মিশে যায়। আর পরে যদি গরম মশলাটা দিই, মানে নামানোর আগ দিয়ে যদি গরম মশলা দিই তাহলে ধনেপাতা এবং গরম মশলা দুটো সেন্টই পাওয়া যায়। আর যদি দুটো একসঙ্গে দিই তাহলে কিন্তু খুব একটা সেন্ট পাওয়া যায় না। তো সেই কারণেই ধনেপাতাটা দিয়ে ফুটিয়ে নিয়ে ধনেপাতার সেন্টটাই মটর তারপরে মাংস আলু সমস্ত কিছুর সঙ্গে চলে গেল, আর গরম মশলার যে সেন্টটা ওইটা হালকা থাকবে, বেশ ভালো লাগে জানো তো। তো তারপরে দেখো ঘুগনিটা নামিয়ে নিয়েছিলাম, এখন আবার গ্যাসটাকে মুছে নিচ্ছি। যেহেতু মাংসতে ঘুগনিটা রান্না করলাম, বাবা মা লুচি খাবে, তো ছোঁয়া নাড়া লেগে যাবে, তো সেই কারণে গ্যাসটাকে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে এখন লুচিটাকে ভাজবো। আর ওইদিকে কিন্তু ময়দাটা তো মাখা হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই, তোমরা দেখেছিলে। তো লুচি বেলা চলছে, তো লুচি বেলা চলছে, লুচিটা বেলে নিক। আর এদিকে দেখো আমি এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে নেবো, নিয়ে তারপরে এক এক করে সমস্ত লুচিগুলোকে ভেজে নেব।
এই শীতের সন্ধ্যায় গরম গরম ফুলকো ফুলকো লুচি, তার সঙ্গে যদি হয় আলুর দম বা এই যে আজকে ঘুগনি করলাম ঘুগনি, তো তাহলে কিন্তু বেশ জমে যায় জানো তো বন্ধুরা। তো দেখো আজকে তো আমাদের মেনুতে ছিল লুচি, ঘুগনি, পাটিসাপটা পিঠে, সিমই। তো আজকের মেনুটা কিন্তু বেশ জমে গেছিলো। তো লুচিগুলো গরম গরম ভেজেই সবাইকে খেতে দিয়ে দিয়েছি। পেছনের ঘরেও সবাই খাচ্ছে, আর এই দেখো এদিকে ঘরে হচ্ছে খুকিমার কাকু দিয়ে খুকা খুকি দিয়ে বসে পড়েছে। সবাইকে খেতে দিয়ে লুচি ভাজা কমপ্লিট করে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে।